ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে যে টপিকসের উপর কথা হবে আমাদের জীবন ঘনিষ্ঠ, সামনে আসন্ন ঈদুল আজহা, কোরবানী সংক্রান্ত অতি জরুরি কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলছি। আমরা সবাই এই বিষয়টা জানা থাকা অবশ্যই জরুরি। সর্বপ্রথম যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতের অর্থ হচ্ছে তোমরা না জানলে তাহলে যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করে নাও। সে হিসাবে আমাদের মাসাইলগুলো অবশ্যই জানা এবং না জানা থাকলে অন্যের কাছে জিজ্ঞাসা করা এবং জিজ্ঞেস করে জেনে নেওয়া, এটা আমাদের জন্য জরুরি। যাই হোক, আমরা মূল আলোচনায় চলে যাই। সেটি হচ্ছে কোরবানী সঠিক হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে একটা হচ্ছে কোরবানী আদায় হওয়াটা আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়া। কোরবানী যে কোনোভাবে যদি সঠিকভাবে দেওয়া হয় তাহলে কোরবানী আদায় হয়ে যায়, কিন্তু কবুল হওয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার জন্য দুইটি শর্ত। একটি হচ্ছে আমাদের নিয়েকে নিয়তকে বিশুদ্ধ করতে হবে, সেটি হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার খুশি এবং সন্তুষ্টির জন্যই আমাদের কোরবানী হতে হবে। দুই নাম্বার হচ্ছে হালাল অর্থের মাধ্যমে, উপার্জনের মাধ্যমে আমাদেরকে কোরবানী করতে হবে। যদি আমাদের অর্থের মধ্যে কোনো ধরনের ভেজাল থাকে, হালাল না থাকে, তাহলে ওই ধরনের কোরবানী আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এটা আমাদের প্রথম জেনে নেওয়া দরকার। দ্বিতীয় পর্যায়ে আলোচনা করব কোরবানী চার প্রকার মানুষের উপরে কোরবানী দেওয়া ওয়াজিব। চার প্রকারের মানুষের উপরে কোরবানী দেওয়া ওয়াজিব। আমরা সেই চার প্রকারের মধ্যে পড়ি কিনা এটা আমাদের জানা থাকা দরকার। এক নম্বর হচ্ছে যার উপরে জাকাত ফরজ এবং সাদগায়ে ফিতির ওয়াজিব, তাদেরকে জাকাত আপনার কোরবানি দিতে হবে। আর কোরবানী কখন থেকে ওয়াজিব বা কবে কয়দিন কোরবানি দিতে হবে বা দিতে পারবে, এ বিষয়টি নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। তাহলে চার ধরনের মানুষের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। একটা হচ্ছে যার উপরে জাকাত ফরজ বা সাদকাতুল ফিতির ফরজ ওয়াজিব। দুই নম্বর হচ্ছে মান্যতকারীর জন্য কোরবানী দেওয়া ওয়াজিব। যে ব্যক্তি মান্যত করেছে সেই মান্যতকারী ব্যক্তি অবশ্যই তাকে কোরবানি দিতে হবে। আমরা অনেকে মান্যত করে থাকি যে এই গোটা যদি বেঁচে যায়, অসুস্থ হয়ে গেছে, বেঁচে বেঁচে গেলে যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন তাহলে আগামী বছর কোরবানি দেবো, তাহলে ওই কোরবানি অবশ্যই তাকে দিতে হবে। তিন নাম্বার হচ্ছে ওসিয়াতকৃত, অর্থাৎ যদি কেউ ওসিয়াত করে তাহলে সেই ওসিয়াতকৃত কোরবানি দেওয়া অবশ্যই ওয়াজিব।
চার নাম্বার হচ্ছে গরিব লোক যদি কেউ কোরবানির গরু বা পশু ক্রয় করে তাহলে তাকে অবশ্যই কোরবানি দিতে হবে, কোরবানী ওয়াজিব হয়ে যায়। সে নিজে যেরকম নামাজ নফল নামাজ নফল হিসেবেই থাকে, কিন্তু কেউ যদি শুরু করে তাহলে তার জন্য ওয়াজিব হয়ে যায়, ঠিক এরকমই। তাহলে আমরা জানতে পারলাম কোরবানি চার ধরনের লোকের উপরে ওয়াজিব হয়। এরপরে আমরা জানব পাঁচ কারণে কোরবানী মাকরু হয়। কোন কোন কারণে কোরবানী নষ্ট হয়ে যায় এটা আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা জানব। এখন আমরা জানব পাঁচ কারণে কোরবানী মাকরু হয়ে যায়, যেটা পরিপূর্ণ সওয়াব পাওয়া যায় না। এক নাম্বার হচ্ছে পশু কোরবানি করেছে ঠিক, কিন্তু সেই পশু দ্বারা সে নিজে কাজ নেয়, কাজ করে, তাহলে যদি কাজ করে নেয় তাহলে সেটা দ্বারা তার কোরবানি করলে কোরবানি আদায় হবে ঠিক, কিন্তু মাকরু হবে। দুই নাম্বার, অনেকে দেখা যাচ্ছে গাভী দ্বারা কোরবানি করে, গাভী ক্রয় করেছে আগে, সে থেকে দুধ দহন করে সে নিজে পান করে, অনেক ক্ষেত্রে দেখা যায়। তাহলে যদি নিজে দুধ দহন করে পান করে তাহলে এটা তার জন্য মাকরু হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে কোনো গাভী গর্ভবতী জানা থাকা সত্ত্বেও যদি কোরবানি করে তাহলে এই ধরনের গাভী দ্বারা কোরবানি করা মাকরু। চার নাম্বার হচ্ছে জবাই করার পূর্বেই পশুর চামড়া বিক্রি করলে সেই কোরবানি মাকরু হয়ে যায়। পাঁচ নাম্বার, জবাই করার সময় মাথাটাকে দেহ থেকে আলাদা হয়ে গেলে, যদি আলাদা করে ফেলে জবাই করার সময়, তাহলে সেই পশুটা কোরবানি হবে ঠিক, কিন্তু মাকরু হয়ে যাবে। তাহলে আমরা কিছু মাসাইল জানলাম। বিশেষ করে একটি নতুন মাসালা বলি, আমরা এই মাসালা অনেকেই জানি না। আমার মনে হয় শতকরা নিরানব্বই নিরানব্বই পার্সেন্ট মুসলমানই এই মাসালা জানি না। আমাদের বাড়িঘরে অনেক কাজের লোক থাকে, বাড়িঘরে কর্মচারী থাকে। এই কর্মচারীর যদি খাবারটা বেতনভুক্ত হয়, আমরা অনেক সময় দেখে থাকি যে এরকমভাবে একজন কর্মচারী রেখেছি বা কাজের লোক রেখেছি, যে খাবারটা তার মায়নার মধ্যে বেতনের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়, যে খাবার পাঁচ হাজার বা তিন হাজার টাকা ধরা হয়, সাথে বেতন দেওয়া হয়। অর্থাৎ খাবারটাকে যদি বেতনের অন্তর্ভুক্ত করা হয়, আর সেই ক্ষেত্রে যে কুরবানির মাংস যদি তাকে খাওয়ানো হয়, তাহলে এই বেতনের অন্তর্ভুক্ত এই কুরবানির মাংসটা হয়ে গেল। এজন্য যে পরিমাণ মাংস তার বেতনভুক্ত কর্মচারীকে খাওয়ানো হবে সেই পরিমাণ মাংস অথবা টাকা অবশ্যই আল্লাহ রাস্তায় সদকা করতে হবে, না হয় কোরবানি হবে না। এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কোরবানির মাসাইলগুলো জেনে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করেন। কারণ কোরবানির পশুর যে রক্ত রয়েছে, মাংস রয়েছে, এটা আল্লাহ পাকের দরবারে পৌঁছে না। আল্লাহ পাকের দরবারে পৌঁছে হলো নিয়ত। আল্লাহ পাক কোরআনুল কারীম বলছেন, লা ইয়ানাল্লাহা লুহুমা ওয়ালা দিমাহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। সেক্ষেত্রে আল্লাহ পাক আমাদেরকে ইখলাসের সাথে প্রত্যেকটা কাজ এবং বিশেষ করে সামনের কোরবানিগুলো ইখলাসের সাথে তাসহিহ নিয়তের সাথে হালাল মালের মাধ্যমে করার তৌফিক দান করেন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।